বেরিয়ে এলো ইরার আসল রূপ। কুমার এবং মিশকার মামার সাথে সূর্যকে বিপদে ফেলার পরিকল্পনা করতে গিয়ে সূর্যর কাছে হাতে নাতে ধরা পড়ল ইরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যখন নিজে চেম্বারে রোগী দেখে তখন টেবিলে রাখা ইরার ফোনটা বেজে ওঠে এবং সেখানে বাবা লেখা থাকে। বুঝতে পারে সূর্য যে ইরার বাবা ইরাকে ফোন দিচ্ছে, তাই ইরাকে খুঁজতে থাকে সূর্য। একটা সময় সূর্য খেয়াল করে দেখে যে ইরা ফোনে কথা বলছে। সূর্যকে দেখে বিচলিত হয়ে ফোন কেটে দেয় ইরা। সূর্য যখন ইরার কাছে জানতে চায় সে কি করছে এখানে, তখন ইরা সূর্যকে উত্তর দেয় সে তার বাবার সাথে কথা বলছে। ইরার কথা শুনে অবাক হয়ে যায় সূর্য। ইরা কেন তার কাছে মিথ্যে বলল বুঝতে পারে না সূর্য। সূর্যের কাছে হাতে নাতে ধরা পড়ে ইরা খুব চমকে যায়। ইরা সূর্যকে বলে তার আসলে দুটো ফোন, সে তার অন্য নাম্বারটি সূর্যকে দেয়নি। নাটক করে সূর্যকে আরও একটি নাম্বার দিতে চায় ইরা, তবে ইরাকে একদমই প্রশ্রয় দেয় না সূর্য। চেম্বার থেকে নিজের ব্যাগ গুছিয়ে বের হয়ে যায় সূর্য। অন্যদিকে ইরা ভাবতে থাকে, ডাক্তার সূর্য সেনগুপ্ত আমাকে ধরে ফেললো না তো, আমার সব কথা শুনে ফেললো না তো? যদি ডাক্তার সূর্য সেনগুপ্ত আমাকে সন্দেহ করতে শুরু করে তাহলে তো আমার খেলাটা এখানেই শেষ হয়ে যাবে, আমার আসল পরিচয় সবার সামনে চলে আসবে। ইরার কথায় স্পষ্ট হয়ে যায় যে ইরা অন্য কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই গ্রামে সূর্যের কাছে এসেছে। অন্যদিকে দেখা যায় সূর্য যখন একাকী বসে থাকে তখন সূর্যর মনে পড়ে ইরার কথা। ইরার কাছে কেন দুটি ফোন, কেন মেয়েটি তার কাছে মিথ্যে বলল, কি লুকাচ্ছে ইরা, সব ভেবে দুশ্চিন্তায় পড়ে যায় সূর্য। বুঝতে পারে সূর্য যে এই ইরা কে, তার আসল পরিচয় কি তা এবার তাকে জানতেই হবে। কোনো ছদ্মবেশ ধরে এখানে আসেনি তো? ইরা সবটাই জানতে হবে তাকে। ইরার আসল রূপ ধরার জন্য ফাঁদ পাতে সূর্য। চুপি চুপি ইরাকে ফলো করতে শুরু করে সূর্য। কোথায় যায় ইরা, কার সাথে কথা বলে, সব কিছুর উপর নজর রাখতে শুরু করে সূর্য। সূর্য যখন রাতে ঘুমাতে যাবে ঠিক তখনই ঘর থেকে বের হয়ে যায় ইরা। বুঝতে পেরে সূর্য ইরার পিছু পিছু যায়। ইরাকে কেউ দুইজন লোকের সাথে দাঁড়িয়ে কথা বলতে দেখে। অবাক হয়ে যায় সূর্য। একটু কাছে গিয়ে দেখতে পায় যে এই লোকগুলো আর কেউ নয়, বরং ওই পারিজাত সেন ও কুমার। তবে মিশকার মামা পারিজাত সেন ও কুমারের সঙ্গে ইরার কি সম্পর্ক বুঝতে পারে না সূর্য। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? এইভাবেই ইরার আসল মুখোশ ফাঁস হোক সূর্যের সামনে? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।